আর এবারের টিমে কি সাকিব খানের ইনক্লুশনটা আছে আপনাদের সঙ্গে?
উনি তো আমাদের একজন প্রাউড ওনার, তো উনি তো থাকবেই, তাই না?
চার কোটি তেরো লাখ টাকার প্লেয়ার কিনেছে বিপিএল ড্রাফট থেকে শাকিব খানের ঢাকা। চার কোটি তেরো লাখ টাকার প্লেয়ার কিনে তৃতীয় নাম্বার অবস্থানে অবস্থান করছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ভাবা যায়, আরো তো অনেক প্লেয়ার ফেরানো বাকি। আমি আগেই বলছিলাম ঢাকা ক্যাপিটালস এবার ইতিহাস জাস্ট করতে আসছে, একের পর এক করে জাস্ট বের হয়ে যাবে। ঢাকা ক্যাপিটালস যে এবার কি ঘটনা ঘটাবে সেটা জাস্ট সময়ের অপেক্ষা। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস প্লেয়ার ড্রাফট থেকে তথা প্লেয়ার নিলাম থেকে কত টাকার প্লেয়ার কিনলো আপনাদের নিশ্চয়ই অনেকেরই কৌতূহল আছে। ভাই, তৃতীয় নাম্বার দল হিসাবে, অর্থাৎ এর আগের আসরে ঢাকা ক্যাপিটালস ছিল পঞ্চম নাম্বার দল, পঞ্চম কি ষষ্ঠম নাম্বার দল ছিল, এবার সেটা এক লাফে তৃতীয় নাম্বার, অর্থাৎ গতবার থেকে তারা ডাবল ইমপ্রুভমেন্ট করছে। মানে গতবার থেকে তারা ডাবল অনেক বেশি ইমপ্রুভমেন্ট করছে সব জায়গায়, প্লেয়ার সিলেকশন থেকে শুরু করে কোচ থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এবার শাকিব খানের ঢাকা দুর্দান্তভাবে ফোকাস দিয়েছে, দারুণভাবে ফোকাস দিয়েছে। দেখেন, আমি আগেই বলছি যে ঢাকা ক্যাপিটালস নিঃসন্দেহে দুর্বার গতিতে খেলতে আসছে এবার। এবার আর অঞ্চু মঞ্চু চঞ্চু ভাবে তারা খেলতে আসে নাই, তারা জাস্ট একটা জিনিস পরিষ্কার, একটা হিসাব পরিষ্কার যে ইনারা এবার আসছে। মোট মোট কথা যেহেতু শাকিব খান প্লেয়ার ড্রাফটে যায়নি, এটা নিয়ে অনেক ট্রল হয়েছে, অনেক রকমের সমালোচনা হয়েছে কেন যায়নি। আরে বস কিন্তু বলছিল যে পরের বিপিএলে যখন আসবো তখন মাজা মাজা ঠিকভাবে গামছা বেঁধে আসবো। সো যেমন কথা তেমন কাজ, ঠিক মাজাই কিন্তু গামছা বেঁধে এবার বিপিএলে শাকিব খান নেমেই পড়লেন। সাইফুদ্দিন থেকে শুরু করে আমাদের নাসির, সাব্বির, তারপরে অ্যালেক্স, কি জানি নাম ভুলে গেছি, উসমান থেকে শুরু করে তাসকিন আহমেদ, মোট কথা এক কথায় টপ টু বাম একদম একটা ধুরন্ধর দল হয়ে গেছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। নিঃসন্দেহে এটা ঢাকার জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট। আমার যেটা মনে হয় যারা ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার আছেন তাদের জন্য একটা দুর্দান্ত অ্যাচিভমেন্ট। কারণ কি দেখেন, গতবারের টিম ম্যানেজমেন্টটা খারাপ ছিল না, একেবারে লিটন দাস ছিল, মুস্তাফিজ ছিল, আরো অনেক অনেকেই ছিল, একটা চমক ছিল কিন্তু, বাট তারপরেও যেটা হয় আসলে হয় নাই, হয়ে ওঠে নাই, ব্যাটে বলে টাইমিং ভালো হয় নাই। সো সেই জন্য হচ্ছে বা ঢাকা ক্যাপিটালস পিছিয়ে গেছে, কিংবা কোচ ভালো ছিল না, সবকিছু মিলে আসলে একটা একটা যা হয় আর কি, যেরকম ব্যাপার স্যাপার ঘটে, তো সেইটাই হয়েছে ঢাকার সঙ্গে। বাট এবার কিন্তু টোটালি দুরন্তরভাবেই কিন্তু ঢাকা কামব্যাক করেছে। দেখেন, প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা কিন্তু এবার ঝালিয়ে নিয়েছে। এক কথায় কাউকে কম্প্রোমাইজ করেনি, একদম যে জায়গা যেটা দরকার, যেই ডিপার্টমেন্টে যেটা দরকার, যাকে না হইলে না তাকেই কিন্তু পিক করা হয়েছে এবার ঢাকাতে। সো আশা করছি, আশা রাখছি শাকিব খানের ঢাকা এবার দুর্বার গতিতে এগিয়ে যাবে, কাপ এবার ঢাকাতেই থাকবে। যারা ঢাকার সমর্থন আছেন কিংবা যারা ঢাকার সাপোর্টার আছেন, যারা ঢাকার ঢাকাকে সমর্থন দিচ্ছেন, তাদের মতামত জানতে চাই। ঢাকা কি এবার কাপ জিতবে নাকি জিতবে না, সেটা আপনাদের মতামত, আপনাদের ডিসিশন। বাট আমার তো মনে হচ্ছে এবার ঢাকা সিরিয়াসলি কাপ জিতবে। হ্যাঁ, তবে রংপুর রাইডার্স অনেক বড় একটা দল হয়ে গেছে, অ্যান্ড সিলেটও মোটামুটি খারাপ না, ভালো হয়েছে, সেটাও খারাপ না, ভালো হয়েছে, বাট তারপরেও ঢাকা কিন্তু ভাই দুর্বার গতিতে হয়েছে। মানে আমার দেখায় শাকিব খানের দ্বিতীয় ট্রাম্পে এই দল কেনা নিয়ে একটা যে আমার কাছে মনে হচ্ছে যে এটা জাস্ট দুর্দান্ত হয়েছে, জাস্ট দুর্দান্ত হয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।